Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকে সকালবেলা online class ছিল, ওটাই করছিলাম। আর আম্মু চা দিয়ে গিয়েছিল, চা খাচ্ছিলাম। ওয়েদারটা আজকেও অনেক বৃষ্টি হচ্ছে, তো ওটাই আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। এই বৃষ্টি তো টানা দুই দিন ধরে হচ্ছে, থামছেই না। তো আমি দুইটা online class শেষ করলাম। এখন কালকে যে তেহরি রান্না করেছিল সেটাই ছিল কিছু, আমি ভাবলাম এটাই সকালবেলা খাই, because I love it. তো বৃষ্টি তো হচ্ছেই, তো আজকে ভাবলাম যে আজকে কী খাওয়া যায়। তো আব্বু আজকে আমাদেরকে সাজেস্ট করলো যে আজকে khichuri খাওয়া যাক, কারণ বৃষ্টির মধ্যে khichuri এটা তো আমাদের সবারই অনেক পছন্দের। তো এই যে আম্মু তো চাল ডাল ধুয়ে একদম রেডি করে রেখেছে khichuri রান্না করার জন্য। তো এইখানে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা যাক আজকে কিভাবে আম্মু খিচুড়িটা রান্না করবে। তো খিচুড়ির জন্য তো প্রথমে দেখালামই চাল ডাল ধুয়ে রেখে দিয়েছে। এদিকে হচ্ছে মশলাটা রেডি করবে, তার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছে, সয়াবিন তেল, তেজপাতা দিল। অ্যান্ড আমরা এখানে শুকনা মরিচ আর কাঁচা মরিচ দুটোই ব্যবহার করেছি। পেঁয়াজ দিল, দিয়ে এখন লবণ দিয়ে এটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করতে হবে মশলাটাকে। দেন যখন ভাজা ভাজা হয়ে যাবে এক এক করে তারপর সবগুলো মশলা দিয়ে দিব। তো ফার্স্টে এখানে দারচিনি দিয়ে দিল এক দুই টুকরার মতো, অ্যান্ড দিয়ে দিচ্ছে আদা রসুন আর জিরা বাটা। এরপর হলুদের গুঁড়া দিবে আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়াও দিবে কালারের জন্য আর কি। তারপর এটাকে এখন ভালোভাবে কষাতে হবে, সামান্য পরিমাণ পানিও দিতে হবে, পানি দিয়ে কষাতে হবে, না হলে অনেক ঝাঁঝ উঠে। এই জন্য এখন পানি দিয়ে এটাকে কষাতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ কষানোর পরে যেই ধুয়ে রাখা চাল ডাল আছে ওটা কিন্তু দিয়ে দিতে হবে। বাট যতক্ষণ মশলা কষাচ্ছে ততক্ষণ আমি বেগুনি আর আলু ভাজার জন্য আমি এই যেই গোলাটা আছে ওটা আমি গুলে নিচ্ছি। মেইন কথা হচ্ছে বেগুনির জন্য যে বেসন লাগে, বেসন নাই, তো আমি চালের গুঁড়া নিয়েছি অ্যান্ড সামান্য পরিমাণ আটা নিয়েছি। এটার ভিতরে আমি হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে লবণ অ্যান্ড দিয়ে দিব হচ্ছে বেকিং পাউডার। কালো জিরা ছিল না, কালো জিরা থাকলে কালো জিরাও দিতাম, কালো জিরা দিলে কিন্তু টেস্টটা আরও ভালো আসে, বাট আনফর্চুনেটলি কালো জিরা বাসায় নেই। তো এখন হচ্ছে এটাতে কিন্তু আদা রসুন আবার জিরা বাটাও দিব, মশলা টেস্টটা আসে ভালো আসে। দিয়ে এখন ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এটাকে এখন ভালোভাবে একটু ঘন করে ব্যাটার করে নিতে হবে। আর এই ফাঁকে আমার মশলা কিন্তু খিচুড়ির জন্য যেই মশলাটা কষানো হচ্ছে ওটা কিন্তু হয়ে গিয়েছে। আম্মু দেখলাম এখন চাল দিয়ে দিচ্ছে।
এই যে চালগুলো দিয়ে দিচ্ছি, এটাকেও এখন ভালোভাবে কষাতে হবে। ও হ্যাঁ, আমরা কিন্তু খিচুড়িতে অলওয়েজ আলু খাই। আপনারা যারা খান না বা খান, এটা ম্যাটার করে, যারা খায় খায় না দিবে না, যারা খায় তারা তো দেয়, যেমন আমরা দেই। তো চালটাকে একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে দেন এটাকে পানিতে সিটি দিলেই হয়ে যাবে। আর এইদিকে আমি হচ্ছে আলু আর বেগুন নিয়ে ভেজে নিচ্ছিলাম, এটা তো একদম মাস্ট, এটা থাকেই। আর আমি হচ্ছে ডিম ভাজা ছাড়া khichuri খেতেই পারি না, আমার অসম্পূর্ণ লাগে। এই যে আমার khichuri তো রেডি, কেমন লাগলো জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।